আসসালামু অলাইকুম, কৃষি কথা টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে দেখুন, বারো মাসি চায়না থ্রি সিডলেস লেবু। এটা আপনার বারো মাস এভাবেই হয়, একদিকে ফুল থাকে একদিকে ফল থাকে। বারো মাস আপনার এইভাবে একদিকে ফুল একদিকে ফল থাকে। আমরা এই চারাগুলা আমরা বারো মাসি সিডলেস লেবুর চারাগুলা করে থাকি। যদি আপনাদের চারার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ কর সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি এবং আপনারা যদি সরাসরি এসে এসে বাগান থেকে চারা নেন তাও নিতে পারবেন। যদি বাসার আঙ্গিনায়, বাড়ির আঙ্গিনায় যদি আপনারা চারা লাগাতে চান, একটা গাছ থেকে আলহামদুলিল্লাহ অনেক ফলন হয়। যদি আপনারা একটা দুটা গাছ লাগান তাহলে সারা বছর খাওয়া চলবে পারিবারিক চাহিদার জন্য। এটা আপনার একদিকে ফুল একদিকে ফল, সারা বছর একদিকে একদিকে ফুল একদিকে ফল থাকবে ইনশাল্লাহ।